আসসালামু আলাইকুম। সিড মাইনিং নিয়ে যারা কাজ করতেছেন আপনাদের জন্য বিরাট একটা খুশির খবর আছে। ডিসেম্বর মাসে কিন্তু আপনার এটা লিস্টিং হতে যাচ্ছে। ডিসেম্বর মাসে যে কোনো একটা তারিখে কিন্তু এটা লিস্টিং হবে। এখন আপনাদের মনে প্রশ্ন, কবে হবে? এখন পর্যন্ত বলা যাচ্ছে না এটা কবে লিস্টিং হবে, তবে খুব শীঘ্রই এটা লিস্টিং হবে। এবং যারা কাজ করতেছেন উড়াদুরা কাজ করে শুরু করে দেন। এখানে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট দেওয়ার চিন্তাভাবনা করছে তারা এবং এখান থেকে ভালো একটা প্রফিট দেবে। এবং এখানে কিন্তু তিনটা মাধ্যমে কিন্তু তারা পেমেন্ট দিয়ে থাকবে। আনলক করে দিয়েছে হচ্ছে বাইন্যান্স, তারপর হচ্ছে যে OKX, তারপর হচ্ছে বাইবিট। বাইবিটের মাধ্যমে কিন্তু এটা পেমেন্ট দিবে বাইন্যান্সে। আমি সাজেস্ট করবো আপনাদেরকে, আপনারা বাইন্যান্স কিংবা বাইবিট এই দুইটার মাধ্যমে কিন্তু পেমেন্টটা নেওয়ার চেষ্টা করবেন, কারণ এই দুইটার মাধ্যমে নিলে ভালো একটা অ্যামাউন্ট পাওয়া যায়। এয়ারড্রপে গিয়ে যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, দেখেন এখানে কিন্তু তারা লিখে দিয়েছে লিস্টিং ডেট ডিসেম্বর 2024, অর্থাৎ এখানে 2024 দিছে, তার মানে কি এ মাসে তারা লিস্টিং দিবে। তবে কবে দিবে এটা তারা এখনও ফিক্স করেনি, তবে তারা পেমেন্ট দিবে এ মাসে, এটা শিওর, 100% শিওর এটা এ মাসে পেমেন্ট দেবে। তবে আপনারা কিভাবে এটার পেমেন্ট নেবেন সেটা নিয়ে আমি আরেকটা ভিডিও তৈরি করে দেব। আমি দেখাই আপনারা কিন্তু পয়েন্টসের উপরে ক্লিক করে দেখাই এখানে কী কী মাধ্যমে তারা পেমেন্ট দেবে। সিড ইনকাম, আপনি সিডে কত ইনকাম করছেন এটার মাধ্যমে আপনাকে তারা আর্নিং দেবে। তারপর হচ্ছে ফ্রেন্ডস, অর্থাৎ আপনি রেফার করছেন, কয়জন ফ্রেন্ডকে আপনি ইনভাইট করছেন তাদের মাধ্যমে কিন্তু আপনাকে, বা তার কয়জনকে করেছেন তার মাধ্যমে কিন্তু আপনাকে পেমেন্ট দেবে। হায়ার অ্যাচিভমেন্ট আছে, এই হায়ার অ্যাচিভমেন্টের মাধ্যমে কিন্তু আপনাকে পেমেন্ট দেবে। তারপর হচ্ছে seed store, star and turn, এটার মাধ্যমে কিন্তু আপনাকে পেমেন্ট দেবে। সিড সাবস্ক্রিপশন, অর্থাৎ আপনি সিড দিয়ে কয়টাকে সাবস্ক্রিপশন করেছেন বা টেলিগ্রাম, ইউটিউব, এক্স কয়টাকে সাবস্ক্রিপশন করেছেন সেটার মাধ্যমে কিন্তু আপনাকে পেমেন্ট দেবে। তারপর হচ্ছে and seed your name, total হচ্ছে আপনাকে এই ছয়টি সাইটের মাধ্যমে আপনাকে তারা পেমেন্ট দেবে এবং হচ্ছে এই ছয়টি সাইটের মাধ্যমে কিন্তু আপনার পেমেন্ট পাবেন। এখান থেকে ভালো একটা প্রফিট পাওয়ার চিন্তা ভাবনা আছে। আমি আরেকটু বেশি যদি আর্ন অপশনে গিয়ে দেখাই, এখানে কিন্তু আওয়ার জেন্ডারে কিন্তু কয়টা টাস্ক আছে, এই টাস্কগুলো অবশ্যই আপনি ফিল আপ করতে হবে। এগুলো কিন্তু আপনি যখনই তারা টাস্ক দেবে তখন আপনি পূরণ করতে হবে। তারপর হচ্ছে এখানে আমি আরেকটু যদি দেখাই, আপনি আরও আর্নিং করতে পারবেন। এখানে এই যে দেখেন মিন্ট NFT, এখানেও কিন্তু আপনি আর্ন করার অপশন আছে, এখানেও কিন্তু টাস্ক আছে। আরেকটু বিষয় যদি আমি দেখিয়ে রাখি আপনাকে, এখানে এই যে একটু স্ক্রল করে দেখবেন ডান পাশে একাডেমি আছে, একাডেমির উপরে যদি ক্লিক করেন এখানে আপনি ইউটিউবের ভিডিও দেখে যে কিওয়ার্ড দিবে তারা সেই কিওয়ার্ডটা রিসার্চ করে কিন্তু আপনি এখান থেকে আর্ন করতে পারবেন। কিভাবে আর্ন করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এখানে স্টার্টের উপরে ক্লিক করে দিবেন। স্টার্টের উপরে ক্লিক করার পরে do you want to open seed, আপনি ওপেন করে দিবেন।
ওপেন করে দেওয়ার পরে আপনার মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, আপনাকে সরাসরি ইউটিউবের ভিতরে নিয়ে আসবে। এখানে আমার ভিডিওটা দেখতে বিরাট সময় লাগবে, সেজন্য আমি কী করছি এখানে কমেন্ট সেকশনে চলে যাব। কমেন্ট সেকশনে আসার পরে দেখেন এখানে কিন্তু অনেকে কিওয়ার্ড রিসার্চ করছে, তারা কিন্তু এখানে অ্যান্সারগুলো রেখে দিয়েছে। তা আমি এখান থেকে অ্যান্সারগুলো লিখে নেব, লিখে আমি এখানে পেস্ট করে দেব। দেখেন ওয়েব মেকার, এখানে কিন্তু ওয়েব মেকারের এটা হচ্ছে অ্যান্সার। তো আমি এখান থেকে সরাসরি ব্যাক বাটনে ক্লিক করে দেব। আমি এখান থেকে সরাসরি চলে যাব হচ্ছে আমার যে, দেখেন আমি এখানে চলে আসছি। এখানে কিন্তু আমি ভেরিফাইয়ের উপর ক্লিক করে দেবো। ভেরিফাইতে ক্লিক করার পরে এখানে যে এন্টার কিওয়ার্ড, এই এন্টার কিওয়ার্ডের উপরে ক্লিক করলে এখানে হচ্ছে আমি এটা পেস্ট করে দেব। পেস্ট করে হচ্ছে আমি এখানে যে ভেরিফাই আছে, যে ভেরিফাইতে ক্লিক করে দিলাম। ভেরিফাইতে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে মিশন কমপ্লিট হয়ে গেছে এবং সাথে সাথে আমার এখানে যে ডায়মন্ড ছিল এই ডায়মন্ডটাও কিন্তু বেড়ে গেছে। এভাবে আপনারা কাজ করে আপনার ডায়মন্ড বাড়ান, প্রফিট বাড়ান, আপনারা কিন্তু ভালো একটা অ্যামাউন্ট পাবেন এখান থেকে। আর এ মাসে কিন্তু লিস্টিং হবে, আপনাদের ঘাবড়ানোর কোনো কারণ নেই। আর যারা কাজ করতেছেন মনোযোগ দিয়ে কাজ করেন। আর আমি সবসময় একটা কথাই আপনাদেরকে বলবো, অবসর সময় এখানে কাজ করবেন এবং কাজকর্ম ফেলে এখানে কাজ করার কোনো মানে নেই, কারণ এগুলো আজ আছে কাল নেই। আপনার কাজ কিন্তু সারা জীবন থাকবে, কিন্তু এগুলোর উপরে বিশ্বাস করে আপনি আপনার কাজকে কখনো পিছে ঠেলে দিবেন না। আপনি কাজ আগে করবেন, এই অনলাইনের কাজগুলো আপনি অবসর সময় যখন সময় পাবেন তখন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আজকে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।